টাকা রে টাকা, হায় রে টাকা, যেখানেই যাবেন শুধু টাকার প্রয়োজন, টাকা ছাড়া কোনো গতি নেই। আজকে চলে আসলাম কারণ বাজারের শাকের আড়তে। আজ দেখাবো শাক, হরেক রকমের শাক আছে দেখুন কারণ বাজার আজকে। অনেক সবজি উঠেছে, লোকজনের ভিড় অনেক, হাঁটি হাঁটি পা পা করে সবাই এগিয়ে যায় যার যার গন্তব্যে। কাজের কোনো শেষ নেই, কাজের কোনো বিকল্প নেই, সবাই ব্যস্ত যার যার কাজে। প্রথমেই দেখাবো কলই শাক। এটা কলই শাক বলি আমরা, খেসারি কলই। ঢোপ খোলা হচ্ছে কলই শাকের। এই শাকটাও খেতে অনেক মজা, অনেকভাবে খায় অনেক মানুষ, পিঠালি খায়, শাক ভাজা খায়, অনেক রকমই খাওয়া যায় এটা। লাল শাক দেখতে পাচ্ছেন, ওখানে আছে মূলা শাক,
লালটা বাড়ি যাস না এ বেটা, লালটা বাড়ি যাস না, খালি আত্মা $8 কিনলি গা। লালটা বাড়ি দে, আবার দিতেছি, বাড়ি দে।
অনেক আইটেমের শাক দেখুন। শাকের আড়ত এটা। কাকা আলাদা আলাদা করছে শাক। বৈতা শাক এটা আমাদের এলাকায় বৈতা বলে ডাকে সবাই, হয়তো আপনাদের এলাকায় অন্য কিছু বলতে পারে। লাউ শাক দেখুন, কাকা লাউ শাক ছাড়াচ্ছে বিক্রি করার জন্য। অনেকগুলো শাক এখানে দেখুন, লাউ শাক কত সুন্দর করে সাজিয়ে রাখছে। পুঁই শাক, মূলা শাক, পাশে লাল শাক, কলমি শাক এটা। পিঠারও ধুম চলছে দেখুন, গুড় দিয়ে ভাপা পিঠা বানাচ্ছে, গরম গরম মানুষ খায় বাজারে এসে। কাকা হয়তো আগে খেয়ে গেছিল, 20 টাকা দিয়ে গেল। শীতের মধ্যে গরম পিঠা ভালোই লাগে খেতে। পালং শাক, মূলা শাক সহ মূলা দেখতে পাচ্ছেন এখানে। কারণ বাজার আসলে অনেক বড়। আড়তটা দেখুন, ধনে পাতা, পুঁই শাকের গুটি, এগুলাও কেজি দরে বিক্রি হয়, ভাজি করে খায়, রান্না করে খায় এগুলো। আলু গাছের মোথা দেখুন, গৈরা আলু বলি আমরা এটাকে। ধনে পাতা, ধনে পাতাটি ভালোই লাগছে দেখতে, সাজিয়ে রেখেছে জাকার ভিতর। এগুলো চিনতে পারছেন দর্শক? ক্ষীরাই বলি আমরা এটাকে। এটার জাত একটু ভিন্ন, বড় সাইজ, খেতে ভালোই। এটা রান্না করে খাওয়া যায়, সালাদ খাওয়া যায়। ওস্তা দর্শক দেখুন, ওস্তা কত আইটেম, এক পদ এর এক পদ, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে দেখুন। করল্লা, উস্তা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।